চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
হারি যখন যাবো মোর জীবনে আসলু গে, মোর হাসি খুশি জীবনটা নষ্ট করে দিলু। রে এই মালটার আবার কি হল? ওই আরে শোন,
হারি যাবো যা, হারি যাওয়ার আর কারণ খুঁজে পালু না, বিড়ি তো তোর আব্বা খায়।
তারি যাবো যা, তারি যাওয়ার সময় মানি ব্যাগটা নিয়ে যাওয়া লাগে।
ও মোর হাসি রে, ও মোর হাসি রে।
এই ছেঁকা খেয়ে এত দুর্বল হয়েছিস কে? একটু শক্ত হ, শক্ত হ। ছেঁকা খেয়ে অত দুর্বল হয়?
জীবন আর ভাল লাগে না রে বন্ধু, স্মৃতি খুব খারাপ।
কি কর স্মৃতি খারাপ মেয়ে? স্মৃতির মতন মেয়ে আছে নাকি? তুই প্রেম করিস তানিয়ার সাথে, ঘুরিস স্মৃতির পাশে, ভালো ভালো বলে দিলাম, এরকম সেবা খাওয়ার দরকার নেই, ভালো।
এই স্মৃতি ওই স্মৃতি নয়, এই স্মৃতি মাথার মেমোরি, মেমোরি এই খালি বারবার কষ্ট দেয়, মুই এক ভুলি যাবার চাং।
কি কর স্মৃতি ভুলে যেতে চাস? প্রেম করলু তানিয়ার সাথে এক বছর, তিরিশ টাকা হালুয়াত নিয়ে প্রেম করলু, স্মৃতি ভুলা যাবে না, টাকা দে মোক।
ঠিক আছে বন্ধু, তোর তিরিশ টাকা দিয়ে আমি অতীত এলা ভুলিম।
হ্যাঁ ঠিক আছে।
মায়া জিনিসটা খুব খারাপ জিনিস, শুধু কষ্ট দেয় রে।
হয় রে, মায়া জিনিসটা খুব খারাপ জিনিস, সেই জন্য মুই মিমের সাথে প্রেম করলুম, ওই মিমে মোক ডিম করে থাকা তুই কি গেল রে। চেহারাটা খারাপ হইলেও মায়ার থেকে ভালোই ছিল।
আরে ভাই, সেই মায়ের কথা আমি কবার লাগছ না।
তাহলে কি এলাকায় মায়া নামে নতুন কোনো আইটেম আছে নাকি?
মায়া মানে মুই সেই কথা কবার লাগছ না, মায়া মানে মোক পুরনো কথা মনে করে দেয়।
তো তো জায়গা আস্ত ছাড়ি দিছে, মুখ তো একদম খাইয়া দিছে, মুই তো এখন ভাববেন একদম মোক বিয়ে করবে। আহ, জঙ্গলে মঙ্গলে হাগিটা শান্তি, বাড়ির টয়লেটে তো হাগি এখন শান্তি নাই। আহ এ শালার গরিব, এ তুই আসি এই জঙ্গলে থাকবে বসিস, এ তো শরম লাগে না রে? হ্যাঁ।
আরে চ্যাংরা, এটা গরিব ধনির বিষয় না, এটা হলো প্রকৃতির টান, তুই বুঝবি না এটা। কিরে হুমন্দি, হাঁকতে বসি কান্দিস কে?
কারণ ওর পছন্দের রং আসলো হলুদ।
কিরে তুই ফির কান্দিস কে? তোর ফির কি হল?
ও ওই মোক পায়খানা থাকবে বাধা করছিল, সেই জন্য মুই জঙ্গলত এসে হাগনুং, তাও ইয়াক মুই পানুং না।
কিরে বন্ধু, তুই কেন মান বারে বারে আকাশের দিকে দেখি কান্দিস কে রে?
আর কইস না, ওই মোক আকাশের মতন ভালোবাসে।
ওই বোধহয় তাহলে তোকে অনেক বেশি ভালোবাসছিল না?
মুইও তো তাই মনে করনু, পরে শুননু আকাশ ইয়ার এক্স বয়ফ্রেন্ড। কিরে তোর আবার কি হল, তুই কান্দিস কে?
ওই মোক কইল উইয়ার মন নাকি সাগরের থেকে বিশাল।
তাহলে তো ভালো, মনটা অনেক বড়।
হ, মুই তো মনে করছিলাম, পরে শোনো উইয়ার এক্স বয়ফ্রেন্ড সাগরের তিনটে গার্লফ্রেন্ড আছে, মোক মোক নিয়ে চারটে বয়ফ্রেন্ড বানাইছে।